আজকের গল্পের নাম মহারাজ পৃথু কর্তৃক শত অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান। ভগবান মনুর ব্রহ্মাবর্ত ক্ষেত্র, যেখানে সরস্বতী নদী পূর্বমুখে প্রবাহিত, সেই স্থানে মহারাজ পৃথু শত অশ্বমেধ যজ্ঞের জন্য দীক্ষিত হয়েছিলেন। দেবরাজ ইন্দ্র এই যজ্ঞানুষ্ঠানের আয়োজন দেখে ভাবলেন, এইভাবে তো পৃথুর কর্মজনিত কৃতিত্ব, মহিমা বা পুণ্য আমার কর্মকেও অতিক্রম করে যাবে। সুতরাং পৃথুর এই যজ্ঞ মহোৎসব তার কাছে অসহনীয় হয়ে উঠল। মহারাজা পৃথুর যজ্ঞে সর্বাত্মা সর্বলোক গুরু জগদীশ্বর ভগবান শ্রীহরি যজ্ঞেশ্বর রূপে সাক্ষাৎ দর্শন দিয়েছিলেন। তার সঙ্গে ব্রহ্মা, শিব এবং নিজ নিজ অনুচর বৃন্দ সহ লোকপালগণও উপস্থিত হয়েছিলেন। গন্ধর্ব, মুনি এবং অপ্সরাগণ তখন ভগবানের স্তুতিগান করছিলেন। সিদ্ধ, বিদ্যাধর, দৈত্য, দানব, যক্ষ, সুনন্দ, নন্দ প্রমুখ ভগবানের পার্ষদ প্রধান এবং যারা সর্বদাই ভগবানের সেবায় নিমিত্ত উৎসুক, সেই কপিল, নারদ, দত্তাত্রেয় এবং সনকাদি যজ্ঞেশ্বরগণ, এরাও সকলে শ্রীহরির অনুসারী হয়ে সেই যজ্ঞে আগমন করেছিলেন। সেই যজ্ঞে যজ্ঞধেনু, অর্থাৎ যে ধেনুর দুগ্ধ এবং তত্ত্বাজ পদার্থ কেবলমাত্র যজ্ঞের প্রয়োজনেই ব্যবহৃত হয়, সেই ধর্মদুঘারূপে উপস্থিত পৃথিবী কামধেনুরূপে যজমান মহারাজ পৃথুর প্রয়োজনীয় সমগ্র দ্রব্যই প্রদান করেছিলেন। নদী সকল ইক্ষু, দ্রাক্ষাদি সর্বপ্রকার রস সেখানে বহন করে এনেছিল এবং অতি বৃহৎ মধুবর্ষী বৃক্ষসমূহ দুগ্ধ, দধি, অন্ন এবং ঘৃতাদি বিভিন্ন দ্রব্য প্রদান করেছিল। সমুদ্র বহু প্রকারের রত্ন এবং পর্বত সকল চব্যচস্য লেহ্য পেয় এই চতুর্বিধ খাদ্যদ্রব্য দান করেছিল এবং লোকপালগণ সহ সকল লোক বিবিধ উপহার দ্রব্য তাকে সমর্পণ করেছিল। মহারাজ পৃথু কেবলমাত্র ভগবান শ্রীহরিকেই নিজের প্রভুরূপে স্বীকার করতেন। তার কৃপায় সেই যজ্ঞানুষ্ঠানে মহারাজ পৃথুর বিশেষ শ্রীবৃদ্ধি সাধিত হয়েছিল। কিন্তু দেবরাজ ইন্দ্র তা সহ্য করতে পারছিলেন না এবং তাই তিনি সেই যজ্ঞে বিঘ্ন ঘটাতে চেষ্টা করেছিলেন। মহারাজ পৃথু যখন অন্তিম শততম যজ্ঞটির দ্বারা ভগবান যজ্ঞেশ্বরের আরাধনা করছিলেন, তখন ইন্দ্র ঈর্ষাবশে গুপ্তরূপে তার যজ্ঞের অশ্বটিকে হরণ করলেন, যার দ্বারা অধর্মেও ধর্মের ভ্রম উৎপন্ন হয় এবং যার আশ্রয় নেয়াতে পাপাত্মা ব্যক্তিও ধার্মিক বলে প্রতিপন্ন হয়ে থাকে, সেই পাষণ্ড বেশই ইন্দ্র নিজের রক্ষা কবচ রূপে ধারণ করেছিলেন। সেই বেশে তিনি যখন সেই অশ্বটিকে নিয়ে দ্রুতবেগে আকাশপথে গমন করছিলেন, সেই সময় ভগবান অত্রিমুনি তাকে দেখতে পেলেন।
অত্রি এর প্রতিবিধান করতে বলায় মহারাজ পৃথুর মহারথী পুত্র প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে থাম থাম বলে বলতে বলতে ইন্দ্রকে হত্যা করার জন্য তার পশ্চাদধাবন করলেন। ইন্দ্র মস্তকে জটাজুট এবং শরীরে ভস্ম ধারণ করেছিলেন। তার সেই বেশ দেখে পৃথুতনয় তাকে মূর্তিমান ধর্ম বলে ধারণা করলেন এবং তার প্রতি বাণ নিক্ষেপ করলেন না, বরং তিনি ইন্দ্রকে আক্রমণ না করেই ফিরে আসছেন দেখে মহর্ষি অত্রি তাকে পুনরায় ইন্দ্রকে হত্যা করার জন্য উৎসাহিত করলেন এবং বললেন, বৎস, এই দেবতাধম ইন্দ্র তোমাদের যজ্ঞ নষ্ট করতে চাইছে, তুমি একে বধ করো। অত্রিমুনি তাকে এই কথা বললে পৃথু কুমার আকাশপথে দ্রুতবেগে পলায়মান ইন্দ্রের পশ্চাতে ক্রোধাক্রান্ত হৃদয়ে রাবণের প্রতি জটায়ুর মতন ধাবিত হলেন। স্বর্গাধীশ ইন্দ্র তাকে পশ্চাৎ পশ্চাৎ আসতে দেখে নিজের সেই বেশ এবং অশ্বকে পরিত্যাগ করে সেইখানেই অন্তর্ধান করলেন এবং সেই বীর রাজপুত্র নিজেদের যজ্ঞাশ্ব নিয়ে পিতার যজ্ঞশালায় ফিরে এলেন। তার সেই অদ্ভুত পরাক্রম দর্শন করে মহর্ষিগণ তার নামকরণ করলেন বিজিতাশ্ব। এরপর যজ্ঞীয় পশুকে চষালযুক্ত জুপে বন্ধন করা হলে পুনরায় ক্ষমতাশালী ইন্দ্র সেখানে ঘোর অন্ধকার সৃষ্টি করে তারই মধ্যে লুকায়িত হয়ে সেই অশ্বটিকে সোনার বন্ধন রজ্জু সমেত অপহরণ করলেন। আকাশপথে দ্রুত পলায়ন পর ইন্দ্রকে অত্রিমুনি পুনরায় বিজিতাশ্বকে দেখিয়ে দিলেন, কিন্তু ইন্দ্র কপাল ও খট্টাঙ্গ ধারণ করে আছেন দেখে বীর রাজপুত্র বিজিতাশ্ব তাকে বাধা দিলেন না। অত্রি তখন রাজকুমারকে পুনরায় উত্তেজিত করলেন এবং পৃথু তনয়ও তখন রোষ ভরে ইন্দ্রকে লক্ষ্য করে বাণ সন্ধান করলেন। তা দেখেই দেবরাজ সেই বেশ এবং অশ্বকে পরিত্যাগ করে সেইখানেই অন্তর্হিত হয়ে গেলেন। বীর রাজপুত্র বিজিতাশ্ব তখন অশ্ব নিয়ে পিতার যজ্ঞশালায় ফিরে এলেন। তখন থেকেই ইন্দ্রের সেই নিন্দিত রূপ মন্দবুদ্ধি লোকেরা গ্রহণ করল। অশ্বহরণের ইচ্ছায় ইন্দ্র যে যে রূপ ধারণ করেছিলেন সেগুলি সবই পাপের খণ্ড হওয়ায় সেগুলিকে পাখণ্ড বা পাষণ্ড বলা হয়। এক্ষেত্রে খণ্ড অর্থাৎ ষণ্ড শব্দ চিহ্নবাহক। এইভাবেই বৈন পৃথুর যজ্ঞ নষ্ট করবার ইচ্ছায় তার যজ্ঞীয় অশ্ব হরণকালে ইন্দ্র যেগুলি গ্রহণ এবং পরিত্যাগ করেছিলেন সেই সব নগ্ন, রক্তাম্বর তথা কাপালিক প্রভৃতি পাখণ্ড পূর্ণ আচারে মানুষের বুদ্ধি প্রায়ই মোহিত হয়ে যায়। কারণ এইসব নাস্তিক মত আপাদ রমণীয় এবং বাক বিস্তারে বিশেষ পটু।
প্রকৃতপক্ষে অবশ্য এগুলি উপধর্ম মাত্র। মানুষ ভ্রমের বশেই এগুলিকে ধর্ম বলে মেনে নিয়ে এদের প্রতি আসক্ত হয়। অনন্তর মহাপরাক্রমশালী মহারাজ পৃথু ইন্দ্রের এই অসদাচরণের কথা জানতে পেরে অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি নিজের ধনু উদ্যত করে তাতে বাণ আরোপণ করলেন। ক্রোধাবেশে তার মূর্তি তখন এমন ভয়াল রূপ ধারণ করল যে তার প্রতি দৃষ্টিপাত করাও প্রায় অসম্ভব হয়ে উঠল। ঋত্বিকগণ যখন দেখলেন যে অসহ্য পরাক্রমশালী মহারাজ পৃথু ইন্দ্রকে বধ করতে প্রস্তুত হয়েছেন, তখন তারা তাকে নিবৃত্ত করতে প্রয়াসী হয়ে বলতে লাগলেন, মহারাজ, আপনি অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি, সুতরাং এই কথা আপনার অজ্ঞাত নয় যে যজ্ঞে দীক্ষিত হওয়ার পর কেবলমাত্র শাস্ত্রবিহিত যজ্ঞ পশু ভিন্ন অন্য কাউকেই বধ করা উচিত নয়। আপনার যজ্ঞে বিঘ্ন উৎপাদনকারী শত্রু ইন্দ্র তো আপনার যশের প্রভাবেই, অর্থাৎ ঈর্ষায় জীর্ণ হয়েই সমস্ত তেজ ও দীপ্তি হারিয়ে ফেলেছে। আমরা অমোঘ আবাহন মন্ত্রের দ্বারা তাকে এখানে আহ্বান করে আনছি এবং তাকে বলপূর্বক অগ্নিতে আহুতি দিয়ে দিচ্ছি। যজমান মহারাজ পৃথুকে এই কথা বলে তার ঋত্বিকগণ রোষ ভরে ইন্দ্রকে আবাহন করলেন। তার হস্তে শ্রুক আহুতি প্রদানের উপযোগী যজ্ঞীয় পাত্র গ্রহণ করে আহুতি দিতে উদ্যত হয়েছেন। এমন সময় স্বয়ং ব্রহ্মা তাদের সমীপে উপস্থিত হয়ে বাধা দিলেন। তিনি বললেন, ঋত্বিকগণ, ইন্দ্রকে বধ করা তোমাদের উচিত নয়। ইন্দ্র নিজেও তো যজ্ঞ নামে অভিহিত হয়, সেও ভগবানেরই মূর্তি। তোমরা যজ্ঞ দ্বারা যে দেবতাদের আরাধনা করছো, তারাও তো তোমাদের সকলের ইন্দ্রেরই অঙ্গ, অথচ তোমরা সেই যজ্ঞের সাহায্যেই ইন্দ্রকে বধ করতে ইচ্ছুক হয়েছ। পৃথুর এই যজ্ঞানুষ্ঠানে বিঘ্ন সৃষ্টি করতে গিয়ে ইন্দ্র যেসব পাখণ্ড বা পাষণ্ড মতবাদের বিস্তার ঘটিয়েছে, তা ধর্মের পক্ষে অত্যন্ত ক্ষতিকর হয়ে দাঁড়াবে। তোমরা এই বিষয়ে মনোযোগ দাও। এখন তার সঙ্গে বেশি বিরোধ করো না, নতুবা সে আরো পাষণ্ড মার্গের প্রচার করবে। মহারাজ পৃথুর কীর্তি কৃতিত্ব এমনিতেই বিপুল ও ব্যাপক, তা না হয় একশতের চেয়ে একটি কম যজ্ঞই থাকুক। তারপর তিনি রাজর্ষি পৃথুকে বললেন, রাজন, আপনি মোক্ষ ধর্মজ্ঞ, আপনার এই যজ্ঞ অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই। আপনার মঙ্গল হোক। আপনি এবং ইন্দ্র দুজনেই পবিত্র কীর্তি, ভগবান শ্রীহরির মূর্তি। সুতরাং আপনার স্বরূপভূত ইন্দ্রের প্রতি আপনার কুপিত হওয়া উচিত নয়।
আপনার যজ্ঞ নির্বিঘ্নেই সমাপ্ত হতে পারল না বলে আপনি চিন্তিত হবেন না। আমার অনুরোধের মর্যাদা রাখুন। দেখুন, বিধাতা যাতে বাধা দেন সেই কাজ যে অহংকারের বশে নিজ বলে নিষ্পন্ন করার চিন্তা করতে থাকে, তার মন প্রথমত নিষ্ফল ক্রোধে নিতান্তই সন্তপ্ত হয়ে শেষ পর্যন্ত মহা মোহময় অন্ধকারেই নিমজ্জিত হয়। সুতরাং আপনি এই যজ্ঞানুষ্ঠান থেকে বিরত হন। ইতিমধ্যেই ইন্দ্র যেসব পাখণ্ডচার প্রবর্তন করেছে তার ফলে ধর্ম বিপন্ন হচ্ছে। দেবতারা অত্যন্ত দুরাগ্রহশালী হয়ে থাকে। সুতরাং ইন্দ্রের সুমতির অপেক্ষায় না থেকে আপনি যজ্ঞ বন্ধ করুন। দেখুন, যে ইন্দ্র আপনার যজ্ঞদ্রোহী এবং অশ্বহরণকারী, তারই রচিত এইসব আপাত মনোহর পাখণ্ড মতের প্রতি আকৃষ্ট হয়ে সাধারণ মানুষ সেদিকেই চলে যাচ্ছে। হে বৈন, আপনি সাক্ষাৎ বিষ্ণুর অংশ। বেনের দুরাচারে যে ধর্ম লুপ্ত হতে বসেছিল, মানুষের সেই সময়োচিত সদ উপযোগী ধর্মের রক্ষার জন্য সম্প্রতি তার দেহ থেকেই আপনি অবতীর্ণ হয়েছেন। সুতরাং হে প্রজা পালক, আপনার এই অবতারের উদ্দেশ্য তথা বিশ্বের কল্যাণের কথা চিন্তা করে আপনি ভৃগু প্রভৃতি বিশ্বস্রষ্টা মুনীশ্বরগণের সংকল্প পূর্ণ করুন। এই ভয়ঙ্কর পাখণ্ড পথ ভোগবাদী নাস্তিক মতবাদ রূপ ইন্দ্রমায়া সর্বপ্রকার অধর্মের জননী। প্রভাবশালী মহারাজ, আপনি একে ধ্বংস করুন। লোকগুরু ভগবান ব্রহ্মা এইভাবে অনুরোধ জানালে পরাক্রমশালী মহারাজ পৃথু যজ্ঞ সম্পর্কে আগ্রহ ত্যাগ করলেন এবং ইন্দ্রের সঙ্গেও প্রীতিপূর্বক সন্ধি স্থাপন করলেন। এরপর তিনি যজ্ঞান্তে অবভৃত স্নান সম্পন্ন করে নিবৃত্ত হলে তার যজ্ঞে তৃপ্ত দেবতারা সেই বহু কৃতিত্বশালী পৃথুকে অভীষ্ট বর প্রদান করলেন। আদিরাজ পৃথু আন্তরিক শ্রদ্ধার সঙ্গে ব্রাহ্মণদের দক্ষিণা দিলে সেই সম্মানিত বিপ্রগণ পরম সন্তুষ্ট চিত্তে তাকে অমোঘ আশীর্বাদ জ্ঞাপন করলেন। তারা বললেন, হে মহাবাহু, আপনার আহ্বানে যে পিতৃগণ, দেবতা, ঋষি এবং মানববৃন্দ এখানে সমাগত হয়েছিলেন, তাদের সকলকেই আপনি প্রভূত দান, দক্ষিণাদি ও সম্মান প্রদর্শনের দ্বারা যথাযোগ্য সমাদর করেছেন। তো এই ছিল আজকের কাহিনী। কিন্তু মহারাজা পৃথুর নিরানব্বইটা যজ্ঞের দ্বারা যজ্ঞভক্তা যজ্ঞেশ্বর সর্বশক্তিমান ভগবান বিষ্ণু বিশেষ সন্তোষ লাভ করেছিলেন এবং সাক্ষাৎ তাকে দর্শন দিয়েছিলেন। এবং দর্শনের শেষে তাকে কি বলেছিলেন সেই কথা জানতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করে থাকি তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে।
তাহলে আজকের মতন এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার একটা নতুন গল্পের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।